কৃষ্ণায় রাধা গোবিন্দায় নমো।
হরি বল।
এষা পুষ্পাঞ্জলি ওম শ্রী গুরুদেভ্য নমো। এষা পুষ্পাঞ্জলি ওম গোপালায় নমো নমো। এরকম
গোপালকে সাজাতে হবে। হ্যাঁ
ঘরটা দেখে দেন, বড় ঘরটা দেন, এই পুষ্পাঞ্জলি হচ্ছে। হয়ে গেল। এখন একটু ভোগটা নিবেদন করে, এই ভোগের একটা নিয়ে যাও, ওখানে দেন, ভগবানের সামনে দেন।
হুম দিচ্ছে, আমি ভিডিও করতেছি। হরি বল।
এই যে ভোগের থালাটা ওইখানে আসনে দেন,
গোপালকে একটু সাজাক এখানে।
ওই আসনে রাখেন। মালা দিচ্ছি, বাস। খুব সুন্দর, খুব সুন্দর। মুখটা আমি দেখাই পাচ্ছি না।
হুম হয়েছে, দেখা যাচ্ছে। হ্যাঁ
ওম নমঃ আসমানে বসেন। ওম নমঃ আসমানে ওম শ্রী গুরুভ্যো নমো নমঃ।
মাথার চুলটা দিয়ে দিয়েন একটু।
গুরুভ্যো নমঃ, অর্ঘ্যম গুরুভ্যো নমঃ, দর্শনম গুরুভ্যো নমঃ।
হ্যাঁ
এই আসমানি ওম শ্রী রাধা গোবিন্দায় নমো নমঃ। এতৎ পাদ্যম রাধা গোবিন্দায় নমঃ। ইদম অর্ঘ্যম রাধা গোবিন্দায় নমো নমঃ। ওই ওটা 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 কি আসবে? তাতে আসবে ওটা আসে তো মাথার দেন, আমাকে দিয়ে দেন, ওটা দিলাম মাথার দেবেন তো।
হ্যাঁ হ্যাঁ আসবে আসবে, হ্যাঁ যাবে যাবে,
আর এটা ওনাদের কিনে দেবেন। হ্যাঁ
নিবে নিবে।
না না, ওটা আমার দেন,
ও কালকে রাত্রে ওটা আর এক প্রভু,
ওটা আলাদা গোসাই ছিল, এটা আলাদা গোসাই,
এটা আপনার নেন।
ও ওটা আর এক গোসাই ছিল,
হরে কৃষ্ণ। এটা আমার
চিনতে পারে নাই। হরে কৃষ্ণ, ওটা আলাদা গোসাই, ইনি এটা পছন্দ করে।
এটা আলাদা গোসাই।
এটা আমার, এটা আমার লাগবে।
এই যে দেখছেন,
গোসাইয়ের মধ্যে পার্থক্য।
এদিকে hello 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 hello, Hare Krishna Hare Krishna, বাস বাস, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ
সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এর স্ট্যান্ড দিয়ে দিন, হ্যাঁ এখানে স্ট্যান্ড দিয়ে দিবেন। হ্যাঁ
হরে কৃষ্ণ হরে রাম। ওম এতৎ পাদ্যমর্ঘমিদমাস্মানি ওম শ্রী রাধা কৃষ্ণ নমো নমো। পাদ্যম রাধা কৃষ্ণ নমো নমো। রাধা গোবিন্দ নমো নমো। পুনরাস্মানি রাধা গোবিন্দ নমো। ইদম নৈবেদ্যম ওম শ্রী ফলমর্পণম ওম শ্রী রাধা গোবিন্দ নমো নমো। ইদম পানীয়পণম শ্রী রাধা গোবিন্দ নমো নমো। নমো বিষ্ণুদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নমিনে নমো আচার্য পদায় নিতায় কৃপা প্রদান গুরু সতমনে নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী।
নীতি নমিনে নমো আচার্য পদায় নিতায় কৃপা পদায় গৌরব তমদায় নমো বিষ্ণুপদায় কৃষ্ণ কৃষ্ণায় ভূতলে শ্রীমদ্ ভক্তিবেদান্ত স্বামী নীতি নমিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরিতস্য নমো নমো।
দাদা, এখানে বড় ফ্যানটা বুঝছেন, এখানে লাগা লাগে বড় ফ্যানটা বুঝছেন দাদা।
নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
ওই মাথার পর ও সরাসরি আছে ওটা আরো,
এরা দাও, এরা দাও, এরা দাও, এরা দাও।
হ্যাঁ
ওটা আরো সরাসরি আছে আরো।
সব আছে। হ্যাঁ
এই যে মদ পুষির
নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
ওই দাও, খড়ি রুটি বেঁধে গেছে।
আমি নিয়ে আসি এটা নিয়ে দেখতে।
এই লও, বুঝলেন? এই আপন বউ কই গেল?
এই পাশে বসা লাগবে, ছোট হয়। এদিকে এদিকে দেন তাহলে। হুম
এই আপন বাবু,
পিছান পিছান, ওটা মাতাজিরা বসবে, পিছান এলে পিছান, একদম
অবশ্যই অবশ্যই পিছাচ্ছি। হ্যাঁ
এই আপন বাবু,
পিছনে যান। ওম ইদমাস্মানি ওম শ্রী রাধা গোবিন্দ ইদমাস্মানি ওম শ্রী রাধা গোবিন্দায় নমো নমো। এতৎ পাদ্যম ওম শ্রী রাধা গোবিন্দ নমো। ইদমর্ঘম শ্রী রাধা গোবিন্দ পুনরাস্মানি ওম রাধা গোবিন্দ নমো। ইদম মহাপ্রসাদ নন্দম গুরুভ্যে নমো নমো। পরম গুরুভ্যে নমো। অষ্টদেবে নমো। তুলসী মহারাজ নমো। বৃন্দাবন সর্বস্বভ্যে নমো নমো। ইদম নির্মল প্রসাদ কল্পনম শ্রী গুরুভ্যে নমো নমো। বহু বহু পিছান, এখানে লোকজন বসবে, পিছান ওই তোমার বলছি বহুবার মাতাজি বলছে।
আপনাদের ইয়েরা কোথায় বসবে এখানে?
হ্যাঁ।
এখানে বসবে, ওখানে ওখানে।
ঠিক আছে। এই আপন বাবু কই গেল লোকটা রে? এটা মুখে, হ্যাঁ, এটা এদিকে দাও,
ইদমাস্মানি ওম শ্রী গুরুভ্যে নমো।
ওটা দাও, এদিকে দাও, কেটে দাও।
আমরা এটা মধ্যে।